প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রায়হান হোসাইনের এই পেজ ইউটিউব চ্যানেলটি থেকে। মুহূর্তে যারা লাইভটি দেখছেন বা পরবর্তীতে যারা লাইভটি দেখবেন, এই সাউন্ডটা কম বন্ধ কর। ভারত ইস্যুতে তুমুল আলোচনা এবং সমালোচনার তুঙ্গে রয়েছে গোটা বাংলাদেশ, বাংলাদেশ নয়, গোটা আসলে এশিয়া মহাদেশ। সবার মনে একটা ভয়, কি হয় কি হয়। ইতিমধ্যে বেশ কয়েকটি ইউটিউব চ্যানেল সহ কিছু ইউটিউবাররা গুজব রটাচ্ছে যে হয়তো ভারত বাংলাদেশের মধ্যে একটা যুদ্ধ হতে পারে। তবে ভারত বিগত 50 বছরের বাংলাদেশের বন্ধুরাষ্ট্র হিসেবে এই যে যারা আসলে এশিয়া মহাদেশের মধ্যে সবাই কিন্তু জানে। তো আজকে গতকালকে থেকে শুরু করে গতকালকে থেকে শুরু করে কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা জিনিস মোটামুটি ভাবে ভাইরাল, সেটি হচ্ছে যে কি হয় কি হয়। লাইভটি পুরোপুরি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। কিছু গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং কথা নিয়ে আজকে হাজির হব, কথা বলবো। গতকালকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে ভারতের আগরতলায়। আগরতলায় অবস্থিত বাংলাদেশের দূতাবাস আছে, সেখানে হামলা চালিয়েছে উগ্রবাদী যে নাগরিক আছে, সম্ভবত হিন্দু সংঘবদ্ধ একটা ওদের সংগঠন আছে, ওই সংগঠনের কিছু উগ্রবাদী যে কর্মী আছে তারা কিন্তু এই হামলাটি চালিয়েছে। এটি অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। এটি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে গোটা বিশ্ব। বাংলাদেশ ইতিমধ্যে গতকালকে সকল উপদেষ্টা মণ্ডলীরা কিন্তু সব নিন্দনীয় কারো ভবিষ্যতে আর না ঘটুক, এমনটাই কিন্তু প্রত্যাশা করে বাংলাদেশের নাগরিক সমাজ এবং এশিয়ার যারা এই সমস্যাটা কিন্তু তিনি চলে যাওয়ার পর থেকে এই সমস্যাটা আস্তে আস্তে হতে হতে এখন এত দীর্ঘ হয়েছে। শুভলেন্দু কি একজন ভারতের বিজেপির তো দুঃখজনক, তিনি বাংলাদেশকে ছোট করে এই ধরনের কথা বলতে পারেন না। এটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের সব মহল। এর আগেও তিনি বেশ কয়েকটি উত্তেজনামূলক অবান্তর কথাবার্তা বলে বাংলাদেশের মানুষের হৃদয়কে ভেঙে দিয়েছে। তিনি একটা পার্টির দলনেতা হয়ে এই ধরনের কথা বলতে পারেন না। তার উস্কানিতেই মূলত গতকালকে বাংলাদেশের যে দূতাবাস আছে এই যে আগরতলায়, সেই দূতাবাসে হামলা করা হয়েছে। শুধু তাই নয়, এই হামলার সময় বাংলাদেশের যে পতাকা, লাল সবুজের পতাকা, সেটি তারা পায়ে পর্যন্ত মারিয়েছে। এটি অত্যন্ত দুঃখজনক। এই প্রতিবেশী দেশ, আমরা যাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসতাম, যাদের সাথে বছরে আমরা বেশ কয়েকটি কি করতাম, চুক্তি করতাম, সেই দেশ আজকে স্বার্থের কারণে আমাদের সাথে এরকম ব্যবহার, এটা কিন্তু আসলে একদমই মানে একদমই উচিত হয়নি। তো এই যে বিষয়টি, এই শুধু তাই না, এই বিষয়টি বা আপনারা জানেন কিনা জানি না, ভারতে তিনটা টিভি চ্যানেল আছে যারা নাকি ইংরেজি ভাষণে দেখায়, মানে ইংরেজিতে কথা বলে, ইংরেজিতেই তাদের নিউজগুলো করে থাকে। আর এই কারণে তারা কি করে, সারা বিশ্বের কাছে মেসেজগুলো পৌঁছিয়ে দেয়। বাংলাদেশে কি ঘটছে, ভারতে কি ঘটছে, চীনে কি ঘটছে, পাকিস্তানে কি ঘটছে, এই যে আরেক দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বা আরেক দেশের বিরুদ্ধে বদনামগুলো, এগুলো তাদের টিভি চ্যানেল দেখায় ইংরেজিতে। ইংরেজিতে দেখানোর কারণে কি হয়, বহির্বিশ্ব তাদের এই খবরগুলো কি করে খুব দেখে। দেখে বলতে তারা তো খুব সহজেই দেখতে পারে। এছাড়াও ইন্টারন্যাশনাল যে গণমাধ্যমগুলো আছে, তারা কিন্তু তাদের যে প্রতিবেদক স্থানীয়, তারা কিন্তু ওভাবে করে নিজের দেশের সমালোচনাগুলো করে না। কিন্তু ভারতের এই টিভি চ্যানেলগুলো, তিনটা টিভি চ্যানেল, এরা স্থায়ীভাবে এই যে ইংরেজিতে ভাষণ নিউজগুলো করার কারণে সারা বিশ্ব কিন্তু দেখে। অতএব বাংলাদেশের মধ্যে এই যে অনাকাঙ্ক্ষিত একটা ছোট্ট ঘটনা, এই যে চিন্ময় দাসকে নিয়ে, এটা কিন্তু তারা এই তাদের টিভি চ্যানেলে দেখিয়ে গুজব রটিয়ে গোটা পৃথিবীর কাছে তারা উল্লেখ করছে। এটা একটা নিন্দনীয় কাজ। এই যে এই কাজটা তারা করেছে, এটি বন্ধু প্রতিবেশী দেশ বন্ধু হিসেবে তারা করে নাই, তারা বাংলাদেশকে বন্ধু মনে করে না বিধায় এই কাজটা তারা করেছে। এটি অত্যন্ত দুঃখজনক। বাংলাদেশের মানুষ এটি কখনোই প্রতিবেশী দেশ থেকে কিন্তু আশা করে না। এছাড়াও আপনারা জানেন বাংলাদেশের মানুষ প্রতি বছর ভারতে বেড়াতে চায়, আর এর কারণে কিন্তু ভারতের যে পর্যটন খাত সেটি কিন্তু মোটামুটি ভালো থাকে। অর্থাৎ ভারতের একটা বাংলাদেশের অধিকাংশ পর্যটক ভারতে যাওয়ার কারণে ভারতের একটা এখান থেকে কিন্তু ভারত বৈদেশিক মুদ্রা লাভ করে। এখন কিন্তু ভারত কিন্তু বাংলাদেশের যে ভিসা সেটি কিন্তু বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে, এবং চিকিৎসা নিতে যাওয়া যেই সব হাসপাতালগুলো ছিল সেখানে কিন্তু ভারত নিষেধাজ্ঞা জারি করে, অর্থাৎ বাংলাদেশের কোনো নাগরিককে ভারত চিকিৎসা দিবে না। তো প্রতিবেশী রাষ্ট্র হিসেবে এই ধরনের কর্মকাণ্ডকে নিন্দা এবং ক্ষোভ জানিয়েছে যারা এশিয়া মহাদেশের যারা আছে তারা। ইতিমধ্যে পাকিস্তানের বেশ কয়েকটি ইউটিউবার টিভি চ্যানেল আসলে দেখাচ্ছে ভারতের এই ধরনের কর্মকাণ্ডগুলো করা একদম উচিত হয়নি। ভারত আসলে নিজেদের যে তারা আসলে নিজেরা নিজেদের যে মন মানসিকতাগুলো আছে এটাই তাদের এই বিভিন্ন নিউজ এবং টিভি চ্যানেলের মাধ্যমে এটা তারা বহির্প্রকাশ করতেছে। এটা অত্যন্ত নিন্দনীয় একটি কাজ। আজ গোটা বাংলাদেশ উত্তপ্ত ছিল। চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, কুমিল্লা যতগুলো করে বিভিন্ন দলীয় যে সংগঠনগুলো আছে তারা কিন্তু সবাই তীব্র নিন্দা ও প্রতিবাদ ইতিমধ্যে জানিয়েছে। চট্টগ্রামেও সে বিকালে নিন্দা প্রতিবাদের ঝড় তুলছে। তারা বলতে চাচ্ছে যে এটা সাধারণ মানুষের বাংলাদেশ, এটা ছাত্র জনতার বাংলাদেশ, অতএব ভারতের দাদাগিরি কোনোভাবেই তারা মেনে নেবে না। অর্থাৎ ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক করতে হবে সমানে সমান, চোখে চোখ রেখে বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক করবে, কোন ধরনের দাদাগিরি বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এরই পক্ষান্তরে কিন্তু বাংলাদেশ একভাবে বিবৃতি দেয়, ভারত এটাকে উল্টা করে নিয়ে গিয়ে তাদের যে ইংরেজি ভার্সন টেলিভিশনগুলো আছে সেগুলিতে অন্যভাবে এই জিনিসগুলো উপস্থাপন করে, যেটি অত্যন্ত নিন্দনীয় একটা কাজ। দেখুন একটা কথা বলি, আমাদের দেশের আশ্চর্যজনক বিষয় কি জানেন? অবাক, আমাদের দেশের হিন্দুরা পর্যন্ত গতকালকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে টিএসসি মোড় পর্যন্ত তারা কিন্তু কি করছে, এই মিছিল করছে। ভারতের এই ধরনের আগ্রাসবাদী যেই মনোভাব আছে সেটির বিরুদ্ধে কিন্তু তারা মিছিল করেছে। ভারতের কর্তৃত্ব তারা কোনোভাবেই মেনে নিবে না এরকম। আমি আজকে ফেসবুক জাস্টিফাই করে দেখলাম, ফেসবুক যে নিউজ ফিড আছে সেটা স্ক্রল করে দেখলাম, অসংখ্য ধন্যবাদ রতন ভাই। আমার দেশের বাড়ি হচ্ছে যে চাঁদপুর, তবে আমি চট্টগ্রাম থাকি। ধন্যবাদ রতন ভাই আপনাকে কমেন্ট করার জন্য। তো এই বিষয়টা হচ্ছে যে গতকালকে দেখলাম যে হিন্দুরা বিশেষ করে তারা প্রত্যেকে কিন্তু অনেক হিন্দু কিন্তু তাদের যে নিউজ ফিড আছে সেখানে কিন্তু তাদের পোস্ট দিয়েছে যে বাংলাদেশকে আমরা ভালোবাসি, বিভিন্নভাবে বাংলাদেশ তাদের জন্মভূমি। আমি মুসলমান, আমার জন্মভূমি বাংলাদেশ, একজন হিন্দু তারও জন্মভূমি বাংলাদেশ। তারা বাংলাদেশের বিরুদ্ধে ভারতের কর্তৃত্ব কখনোই মেনে নিবে না। রতন ভাই, আসলে ঘটনা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের এই যে সম্পর্কটা, এটা এখন রাজনৈতিক একটা ইস্যুতে চলে গেছে, যার কারণে এটা বন্ধ করে দিয়েছে। ভারত যে আসলে আমাদের দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে বা এই যে একটা দাবি ভারত তুলছে এই জন্য যে বন্ধ করে দিয়েছে, বিষয়টা কিন্তু তা না। আপনি টিভি চ্যানেলে নিউজের মাধ্যমে দেখতে পারবেন। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে ভারত যদি মনে করতো যে সত্যিকারই এই কারণেই বন্ধ করতো যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে, তাহলে ভারত নিজেদের দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা আগে প্রদান করত। আমরা অসংখ্য নিউজ প্রতিনিয়তই দেখতে পাই যে ভারত নিজেদের দেশের যে সংখ্যালঘু আছে, মাইনরিটি, তাদের উপর কিন্তু নির্যাতন করে, অর্থাৎ মুসলমানদের উপর। ভারতে 30 কোটির উপর মুসলমান বসবাস করে, তাদের উপর প্রতিনিয়ত নির্যাতন করে। উত্তরপ্রদেশ বলেন, বিভিন্ন জায়গায়, এগুলো গণমাধ্যমের বরাত দিয়ে খবর, এগুলো কিন্তু আমাদের মুখে আমরা যা আসে তা, আমি এখন যা মন চাই তা বলতেছি, বিষয়টা তা না। তো এখন বিষয়টা হচ্ছে কি জানেন, ভারত তাদের চিকিৎসা আমাদেরকে না দিয়ে বা চিকিৎসার যে নিষেধাজ্ঞা দিল বা যেই তারা যে ভিসা বন্ধ করে দিল, ভিসা যে জটিলতা প্রক্রিয়াগুলো দিল, এগুলো করে তারা নিজেরা লস হয়েছে। তার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে প্রতি বছর কোটি কোটি টাকা তারা মুনাফা অর্জন করতো। আর একটা দিক থেকে বিবেচনা করেন, একটা মানুষ যদি ক্যান্সার অথবা সে যদি কিডনি রোগী হয়, তাহলে সে বিশাল বড় একটা অ্যামাউন্ট নিয়ে কিন্তু ভারতে যায় এবং তার পুরোটা কিন্তু সেখানে সে খরচ করে, একদম এক্স রে থেকে শুরু করে ওষুধ পর্যন্ত। তাহলে সব কিছুতে তারা খরচ করতেছে, এখান থেকে একটা পার্সেন্টেজ রাজস্ব কিন্তু যে ভারত পেত, সেখান থেকে বঞ্চিত হচ্ছে ভারত। এমন না যে বাংলাদেশের এশিয়ার প্রত্যেকটা দেশ ভারতে গিয়ে চিকিৎসা করে এমন কিন্তু না, শুধুমাত্র বাংলাদেশ এবং নেপাল, এই যে কয়েকটি দেশ, এই দেশ কিন্তু ভারতে গিয়ে কিন্তু চিকিৎসা করে। কিন্তু অদ্যবধি পর্যন্ত বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা এখন উন্নত হচ্ছে আশা করি। তবে আমরা চাই মনে প্রাণে ভারত এবং বাংলাদেশের বন্ধুত্ব টিকে থাকুক, যেহেতু পার্শ্ববর্তী আমাদের রাষ্ট্র, আমাদের সাথে তাদের অনেকগুলো চুক্তি আছে, প্রতি বছর আমাদের চুক্তি করতে হবে। তারা তাদের দাদাগিরি বন্ধ করে আমাদের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিক, আমরা তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করব দাদা, এবং কোনো নির্দিষ্ট কোনো দলের হয়ে যেন আমাদেরকে চাপ প্রয়োগ না করে সেটি আমরা বিশ্বাস করি এবং আমরা তাদের সাথে সেভাবেই আসলে বন্ধুত্ব রক্ষা করতে চাই। এতক্ষণ যারা লাইভটি দেখছিলেন সবাইকে ধন্যবাদ। আমার ভাই বলছে কথিত সাধারণ মানুষেরই হইতেছে, সেটা রাইট। বাংলাদেশের পর্যটক ইন্ডিয়ায় না যাওয়াতে কিন্তু এখানকার রেস্টুরেন্টগুলো একেবারে বন্ধ, ভঙ্গুর অবস্থায়। জি অবশ্যই অবশ্যই, বাংলাদেশের অসংখ্য পর্যটক যে ভারতে প্রতি বছর যায় এবং এর কারণে কিন্তু আপনারা জানেন যে ভারতে পর্যটন খাতগুলো বেশ দীর্ঘায়িত, অর্থাৎ তাদের বেশ কয়েকটি পর্যটন স্পট রয়েছে, সেখানে বেশিরভাগ বাঙালি যায়। অর্থাৎ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাথে ভারতের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়ায় এবং খরচ কম লাগায় কিন্তু বাংলাদেশের মানুষ ভারতে যাইতো এবং তাদের সাথে তাদের যে পর্যটন স্পটগুলো আছে সেগুলো কিন্তু ভিজিট করতো। এতে করে তারা বৈদেশিক মুদ্রা, বাংলাদেশ থেকে মুদ্রা অর্জন করতে পারতো, তাদের সাথে একটা সম্পর্ক ভালো ছিল। তবে এখনকার টানাপোড়েন সম্পর্কের কারণে ভারত এসব বৈদেশিক মুদ্রা হারাচ্ছে এবং বহির্বিশ্বের কাছে অবশ্যই ভারত ছোট হয়ে যাচ্ছে। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।